Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আমি অত্যন্ত দুঃখিত যে গত চার দিন যাবৎ কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, আমার একটু ব্যক্তিগত কারণে আমি ব্যস্ত ছিলাম। তো এই মুহূর্তে আমি আবারও আপনাদের সামনে চলে এসেছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সে বিষয়টি হচ্ছে উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা। দেখুন, ফেসবুকের বেশ কিছু পেজে দেখছি অনেকেই এ ধরনের পোস্ট দিয়েছে যে প্রজ্ঞাপন আসছে, বাড়ি ভাড়া দু হাজার টাকা, চিকিৎসা ভাতা এক হাজার টাকা, উৎসব বোনাস পঁয়ত্রিশ পার্সেন্ট এবং বিনোদন ভাতা দশ পার্সেন্ট। তো এই বিষয়ে আমি কি জানতে পেরেছি সেটা আমি এই ভিডিওতে কথা বলতে চাচ্ছি। আপনারা না টেনে ভিডিওটি পুরোপুরি দেখুন, তাহলে বুঝতে পারবেন আসলে বিষয়টা আসলে কতদূর কী। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে ভিডিওটি শেয়ার করুন। দেখুন যে এমপিওভুক্ত শিক্ষকরা প্রায় তিন চারটি ঈদ পর্যন্ত সরকারি অর্থাৎ জাতীয়করণের জন্য আন্দোলন করেছে এবং শেষ পর্যন্ত তারা একটা আশ্বাস পেয়েছিল যে আসছে ঈদুল আজহাতে শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা এবং বিনোদন ভাতা নিয়ে কাজ করছে সরকার এবং কিছুটা বৃদ্ধি পাবে এরকমটাই সাবেক শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ জানিয়েছিলেন। কিন্তু সেটা কতখানি বৃদ্ধি পাবে এটা আমরা তখন পর্যন্ত জানতে পারিনি। কিন্তু গত কয়েকদিন ধরে দেখছি ঈদের পরে যে বাড়ি ভাড়া যদি বা বিনোদন ভাতা এগুলো যদি বৃদ্ধি না করা হয় তাহলে পুনরায় আন্দোলনের ডাক দিবে বা এই প্রতিষ্ঠান খোলার পরই এসএসসি পরীক্ষা হয়তো বা শুরু হওয়ার পরই একটা আন্দোলনের সম্ভাবনা দেখা দিয়েছে। বিভিন্ন শিক্ষক নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, যদি প্রজ্ঞাপন জারি না হয় পনেরো দিনের মধ্যে তাহলে পুনরায় শিক্ষা প্রতিষ্ঠান হয়তো বা এমনও হতে পারে যে এসএসসি এবং দাখিল পরীক্ষার মধ্যেও আন্দোলনের ডাক আসতে পারে পরীক্ষা বন্ধ করে। তো এরকম অবস্থায় বিভিন্ন ফেসবুক পেজে দেখছি যে প্রজ্ঞাপন আসছে বাড়ি ভাড়া দুই হাজার ও চিকিৎসা ভাতা এক হাজার টাকা এবং উৎসব ভাতা পঁয়ত্রিশ পার্সেন্ট এবং বিনোদন ভাতা দশ পার্সেন্ট। তো এই এটা আসলে এই খবরের কোনো ভিত্তি নেই। আমি যতটুকু জানতে পেরেছি যে এখন পর্যন্ত শিক্ষা উপদেষ্টাদের মধ্যে এই বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা নিয়ে কোনো রকম কোনো আলোচনা হয়নি এবং সেটা কী পরিমাণ বৃদ্ধি করা হবে এটা নিয়েও কোনো রকম আলোচনা হয়নি। সুতরাং এই ফেসবুক বিভিন্ন ধরনের পেজ বা গ্রুপে এ ধরনের পোস্ট দেখে অনেকে বিভ্রান্তিমূলক মন্তব্য করছেন যা শিক্ষা উপদেষ্টাদেরকে নিয়ে এবং শিক্ষা মন্ত্রণালয়কে নিয়ে। যদিও এটা আমাদের দীর্ঘদিনের আশা, এখানে মন্তব্য করাটাই স্বাভাবিক, কারণ আমরা এ ধরনের কথা শুনতে শুনতে একেবারে বিরক্ত হয়ে গেছি। তো আমি অবশ্যই বলবো যে এখন পর্যন্ত এগুলো কিন্তু এখনও ফিক্সড হয়নি, সুতরাং এটা যে আসলে গুজব সেটা কিন্তু নিশ্চিত। সুতরাং আপনারা এই গুজবের প্রতি কান দেবেন না। এখন পর্যন্ত শিক্ষকরা কী পরিমাণ বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা পাবেন, বিনোদন ভাতা পাবেন, কিভাবে পাবেন, এটা নিয়ে কোনো ধারণা পাওয়া যায়নি। এবং বিনোদন ভাতা দশ পার্সেন্ট বলা হচ্ছে, সেটা কি তিন বছর পর পর পাবেন না প্রত্যেক মাসে পাবেন সেটাও কিন্তু নিশ্চিত নয়। সুতরাং এ ধরনের খবরে আপনারা বিভ্রান্ত হবেন না। তো ভিউয়ার্স, আমি মূলত এটা এখন আপাতত জানাতে আসছিলাম। পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।